ঘরার বুকে প্রথম মানুষ ও প্রথম নবী হজরত আদম আলী হজরত আদম আলহী ও হাওয়া আলি সৃষ্টি মানব ইতিহাসের সবচাতে তাৎপর্যপূর্ণ ঘটনা মানুষ সৃষ্টির আগে দুনিয়াতে জিন জাতির বসবাস ছিল জীন জাতির আল্লাহ তালার প্রতিনিধি হিসেবে দুনিয়াতে বসবাস করতেন কিন্তু তারা আল্লাহর হুকুমের চরম অবৈধ্য হয়ে দুনিয়ায় বিপর্যয়ের সৃষ্টি করেছিল তাই আল্লাহ রব্লা আলেমেন ফিরেস্তা পাঠিয়ে দুনিয়ার বসবাসযোগ্য স্থান থেকে বিভিন্ন দ্বীপ ও পাহাড় পর্বতে তাদেরকে তাড়িয়ে দেন অতবর আল্লাহ রবাহ আলমিন মানুষকে তার খলিফার দায়িত্বে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেন নবী রসলগঞ্জ সম্পর্কে সর্বপ্রথম করআনুল কারিমে হজরত আদম আলাহ ইসলামের আলোচনা করা হয়েছে বিশ্ব ইতিহাসে সর্বপ্রথম মানুষ ও সর্বপ্রথম নবী হিসাবে আল্লাহ রবুল্লাহ আলমিন আদম আলহ ইসলামকে নিজ কুদ্রতি হাতে সরাসরি সৃষ্টি করেছেন মাটির সকল উপাদানের সান নির্যাস একত্র করে আঠালো ও পোড়া নেই শুষ্ক মাটির তৈরি সুন্দরতম অবয়বে রুফ ফুকে দিয়ে আল্লাহ রব আলমিন আদম সৃষ্টি করেছেন অতবার আদম আলাহ সালামের বাম পাচারের একটি হার থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেন আর এ কারণে স্ত্রী জাতি স্বভাবগত পুরুষ জাতির অনুগামী ও পরস্পরের প্রতি আকৃষ্ট অতবার স্বামী স্ত্রীর মাধ্যমে যুগ যুগ ধরে একই নিয়মে মানব বংশ বৃদ্ধির ধারা অব্যাহত রয়েছে কোরআনুল কারিমের বর্ণনা অনুযায়ী প্রথম দিন থেকে মানুষ পূর্ণ চেতনা ও জ্ঞান সম্পন্ন সভ্য মানুষ হিসেবেই যাত্রা আরম্ভ করেছে এবং আজও সেভাবেই তা অব্যাহত রয়েছে অতএব গুহা মানব বন্য মানব আদি মানব ইত্যাদি বিসভ্য যুগ থেকে যুগে মানুষের উত্তরণ ঘটেছে বলে কিছু কিছু যে সব কথা শুনিয়ে থাকেন তা অলিক কল্পনা ব্যতীত কিছুই নয় সূচনা থেকে এ যাবৎ এই দীর্ঘপথ পরিক্রমায় মানুষ কখনোই মানুষ ব্যতীত অন্য কিছু ছিল না মানুষ বানর বা উল্লুকের প্রবর্তিত রূপ বলে ঊনবিংশ শতাব্দীতে এসে চার্লস ডার যে বিবর্তনবাদ পেশ করেছেন তা বর্তমানে একটি মৃত মত বাদমাত্র এবং তার সকল বিজ্ঞানী কর্তৃক প্রত্যাখ্যাত হয়েছে প্রথম মানুষ আদি পিতা হজরত আতম আলাইহালামকে আল্লাহ তালা সর্ববিশ্বী জ্ঞান ও যোগ্যতা দান করেন এবং বিশ্বে আল্লাহর খেলাফত পরিচালনার মর্যাদায় অভিষিক্ত করেন সাথে সাথে সকল শ্রেষ্ঠ বস্তুকে করে দেন মানুষের অনুগত ও সবকিছুর উপরে দেন মানুষের শ্রেষ্ঠত্ব আর সেই কারণেই জিন সবাইকে মানুষের মর্যাদার প্রতি সম্মান প্রদর্শনের জন্য আল্লাহ রব আলমিন আদম আলাইসালামকে শেষ দা করার আদেশ দেন সবাই সে নির্দেশ মেনে নিয়েছিল কিন্তু ইবলেশ অহংকারবশত সেই নির্দেশ অমান্য করায় চিরকালের মতো অভিশপ্ত হয়ে যায় অথচ সে ছিল বড় আলেম ও ইভেদান সে কারণে জিনজাতির হওয়া সত্ত্বেও সে ফিরিস্তাদের সঙ্গে বসবাস করার অনুমতি পেয়েছিল ও তাদের নেতা হয়েছিল কিন্তু আদম আলি ইসলামের উচ্চ মর্যাদা দেখে সে ঈর্ষাকাতর হয়ে পড়ে ফলে ভয়ঙ্কর বসে আদম আলি ইসালামকে সিদ্ধা না করায় এবং আল্লাহ বিতি না থাকায় সে আল্লাহর গজবে পতিত হয়